আত্মার সঙ্গে কথোপকথন, পর্ব পাঁচ, নিঃসঙ্গতা। যখন চারপাশে কেউ ছিল না, তখন তুই চুপ করেছিলি আমার পাশে। তো চলুন এবার আমরা আত্মার সেই গভীর জগতে প্রবেশ করি, যেখানে নিঃসঙ্গতার গভীরে আত্মাকে আরো আপন করে পাওয়া যায়। একদিন সব কিছু থেমে গেল, চারপাশে কেউ ছিল না, ছিল না কোনো শব্দ। মনে হয়েছিল আমি খুব একা। আমার চারপাশে সবকিছু বন্ধ ছিল, সব মুখ মুখোশে ঢাকা ছিল। এমন এক নিঃসঙ্গতা ছিল যেখানে শুধু আমার শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছিল। কিন্তু তখন তুই চুপ করে বসেছিলি পাশে, কিছু বলছিস না। তুই কিছু শিখিয়েছিলি আমাকে, যখন নিঃসঙ্গতা আসবে তখন তোর আত্মা নিঃশব্দে সঙ্গী হয়ে দাঁড়িয়ে থাকবে তোরই সাথে। আমি তোর দিকে তাকালাম আর অনুভব করলাম তুই তখনও ছিলি এখানে যতটা আমি চেয়েছিলাম। আমি তোর সাথে কথা বলতে চাইলাম, তবে কিছু বলতে পারলাম না, কারণ ভেবেছিলাম তুই কি আমাকে বুঝতে পারিস? তুই তখন বললি, আমি তো তোর মধ্যেই আছি। তোর নিঃসঙ্গতা ভাঙার জন্য কেউ বাইরে আসবে না, কারণ সেটা তোর একান্ত সফর। কিন্তু আমি তো তোর মধ্যেই, আর এখানে সব সময় আছি। আমি শিখলাম নিঃসঙ্গতা আসলে আমাদের মানসিকতার অংশ। যখন আমরা নিজেদের থেকে দূরে চলে যাই, তখনই মনে হয় আমি বড় একা। কিন্তু তোর মতো, আত্মার মতো আমরা কখনো একা নই। এটা একটা ভ্রান্তি যে আমরা শুধু আমাদের শারীরিক অস্তিত্বকেই সব কিছু মনে করি, ভুলে যাই যে আত্মার অস্তিত্ব এক্ষেত্রে সব সময় থাকে, ভরা সূর্য হয়ে। আমি জানালা খুলে আকাশের দিকে তাকালাম, মৃদু বাতাস আসছে আর আকাশটা আলোয় ভরে উঠছে। তাতে আত্মার মৃদু কণ্ঠ শোনা যাচ্ছে আর বলছে, তুই তো একা নস, আমি তো আছি।